দাদু,
হুম।
তো বাড়ি জানা কোঠে?
মরানি।
মোলানি কোঠে?
নতুন বাজার ফুকপখে।
আর নতুন বাজার বুক পাখে।
হ্যাঁ।
আর তোর যিনি ভালো নাম কি দাদু? ওই নাম পুছেছ, হ্যাঁ, মনে কিছু করিস না।
নামটা ওই যে বটপাকাড়ি আছে না, হরি মন্দির আছে, কালী মন্দির আছে, শিব মন্দির আছে, ত্রিপুরা দেবতা পূজা করা মুই।
বটপাখিরি, হরি মন্দির, কালী মন্দির, শিব, হ্যাঁ শিব মন্দির, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোর নাম জগন ঠাকুর।
যোগেন ঠাকুর।
ঠাকুর সবাই ডাকায় কিন্তু।
আচ্ছা
এইটা বিশ্ব জগতের নাম আছে।
আচ্ছা আচ্ছা।
যোগেন ঠাকুর ঈশ্বরে বিশ্বাস, বিবেচনা সাধক যোগেন ঠাকুর ও জিয়ান্তি ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
উপস্থিত তোমার ছোট বড় আশীর্বাদে সবাই মা আশীর্বাদ করেছেন। উষা কথা মেয়ে গেছু নাম হবো ঠাকুর হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এইটা নিয়ে সৎ সদা জ্ঞান পথ বাল্যপটে লেখা প্রথম হচ্ছে শ্লোক।
হুম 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 হুম
পিতা মাতা যদি না মানেন তাহলে তোমার কোনোদিন হবার না।
হ্যাঁ হুম হুম
পিতা মাতা শ্রেষ্ঠ, তাকে ভজন করেন, তাকে ভক্তি ভজনা করলে সিদ্ধি লাভ হবেন, গোবিন্দ তোমার লাভ করবেন।
হুম হুম হুম।
এটাই গুরু বচন কথা, ঈশ্বরের বিশ্বাস বিবেচনা সাধক যোগেন ঠাকুর।
আচ্ছা। আর এই পূজাটা কতদিন থেকে তুই করিস?
চল্লিশ বছর হল।
প্রায় চল্লিশ বছর থেকে করিস, মানে ধর তাহলে ছোটবেলার থেকেই আয়।
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ও, এটা কি বংশ পরস্পর তুই পূজা করিস নাকি?
এটা বংশপথ আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চৌত্রিশ বছর অশ্বপর কীর্তন ছিল মোর।
হ্যাঁ।
চৌত্রিশ বছর হয়ে গেল মোর আমলে।
আচ্ছা আচ্ছা।
এইটা আমার ঠাকুরদা করেছে, ওটা ওটাও তো হয়েছে মোর আমলে, কিন্তু চৌত্রিশ বছরে অশ্বপর কীর্তন মই দিসনু।
হুম। আচ্ছা আচ্ছা।
এইটা তোমার ছোটবেলা আশীর্বাদে।
হুম
ভক্ত মানুষের আমি সেবা করো, মানুষের শ্রেষ্ঠ, কোনো জাতি আমি ভেদ বুঝো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানুষের আমি চাও মানুষ শ্রেষ্ঠ, মানুষ যদি সবাই ভালো থাকে তাহলে আমি জ্ঞান লাভ করি পারো, আর মানুষ যদি না থাকে তাই জ্ঞান লাভ করি পারিবার না।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
মুসি হোক, ডম হোক, মুসলিম হোক, যা হোক, সবাই কিন্তু সবাই মানুষ তো।
হুম।
মানুষের মধ্যে সবাই মানুষকে ঘৃণা নিন্দা করতে নাই, অপরাধ মহাপাপ। এইটাই মোর বক্তব্য।
আচ্ছা আচ্ছা।
কোন ঈশ্বরে বিশ্বাস বিবেচনা সাধক যোগেন ঠাকুর আজ আনতে ঠাকুর।
হুম হুম
হ্যাঁ, দক্ষিণ চংলানি বাড়ি মোর। হ্যাঁ, ত্রিপুরা মন্দিরে যে পূজা ওই করো, ছত্রিশ কি দেবতা ওই পূজা করো, কোনো দেবতা বাকি নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে মোর নাম থুইছে ঈশ্বরে বিশ্বাস বিবেচনা সাধক যোগেন ঠাকুর, এইটার নাম থুইছে মোর সগায়।
হুম। আচ্ছা। জয় নিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কিছু।